কারো যদি এরকম হয় সে খেলা রিটায়ার্ড করে যে রাজনীতি করুক, that's fair enough.
একদিন আগেই নুরুল হাসান সোহান বলেছিলেন কথাটা। জাতীয় দলের খেলোয়াড়দের রাজনীতিতে জড়ানো উচিত নাকি উচিত না, এই নিয়ে যখন ক্রিকেট পাড়ায় আলোচনা, তখন সোহানের পক্ষ নিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুও। সেই সাথে তিনি যোগ করেছেন, রাজনৈতিক দলগুলোরও তারকাদের রাজনীতিতে টানার ব্যাপারে সচেতন হওয়া জরুরি।
যে সংস্কারের ছোঁয়া লেগেছে, আমার বিশ্বাস যে নিশ্চয়ই এই ধরনের কিছু প্রসেস ঠিক করা হবে যে কেউ জাতীয় দলে থাকা অবস্থায় রাজনীতি করতে পারবেন কিনা। এই কথাটা যেমন কালকে হয়তো সোহান বলেছে, but at the same time আমার এটার সঙ্গে এডিশনালি আমি আমি একটা বার্তা দিতে চাই, একটা বক্তব্য রাখতে চাই, সেটা হচ্ছে যে সংস্কার দুই জায়গায় হতে হবে। একটা খেলোয়াড়ের জন্য যেমন তিনি যোগদান করতে পারবেন কি পারবেন না রাজনৈতিক দলে জাতীয় দলকে সার্ভ করার সময়, তার পাশাপাশি যে রাজনৈতিক দলগুলোর I mean constitution কিংবা সংস্কার নিয়ে কথা বলছে এই ইন্টারিম গভর্নমেন্ট, সেখানে একটা রাজনৈতিক দলেরও কি উচিত কোনো জাতীয় দলের খেলোয়াড়কে দলে টেনে নেওয়া তার রাজনীতি করার জন্য? তারা তো জনগণের জন্যই কাজ করে, দেশের জন্যই ভাবে। So it's not a one way traffic, you cannot blame a player only, you should blame as well the political parties as well. আসলে এটার একটা গাইডলাইন আসা উচিত সংশ্লিষ্ট প্রত্যেকটা ফেডারেশন কিংবা বোর্ড থেকে। আমি মনে করি যে সেই ক্রাইটেরিয়ায় আপনি যদি খেলাও থাকে, আপনার যদি রাজনৈতিক কর্মকাণ্ড থাকে, আপনি কোনটাকে প্রায়োরিটি দিবেন, that does becomes a issue. So that সেই কারণে বোর্ডের একটা স্পেসিফিক আমার মনে হয় দিক নির্দেশনা যদি থাকে তাহলে মনে হয় ভালো হয়। তাহলে আর কেউ কোনো খেলোয়াড় আর রাজনীতিতে যাওয়ার আগে চিন্তা করবেন যে তার প্রায়োরিটি কোথায়। মানে এই রাস্তাটা আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। If you if you are national asset, আপনার পিছনে অনেক ইনভেস্টমেন্ট থাকে আপনাকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।
ক্রিকেট আর রাজনীতি প্রসঙ্গে সোহানের সাথে প্রধান নির্বাচক শতভাগ সহমত হলেও সোহান, ইমরুল, রুবেলদের বলা ক্রিকেটারদের ছুঁড়ে ফেলার প্রসঙ্গে প্রধান নির্বাচকের আছে খানিকটা আপত্তি।
I think আমরা এই টেস্ট স্কোয়াড নিয়ে কথা বলি, আমরা আমাদের সুযোগ থাকবে যে তাদের যদি কোনো আক্ষেপ থেকে থাকে, I can address to them personally to know what really went wrong.
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বদলের হাওয়া বইছে চারিদিকে। এই বদলের সময়ে ক্রিকেটেও ভালো কিছুর আশায় ভক্ত সমর্থক সবাই। লিপুও সেই দলেই। উৎস মাহমুদ, অলরাউন্ডার।